হ্যালো বন্ধুরা, চলে এসেছি আর একটি দারুণ ভিডিও নিয়ে। আজ মা বাবা কেউ বাড়িতে নেই, কারণ বাবার ছুটি আছে, আজ বৃহস্পতিবার। তো আকাশ মেঘ করছে, বৃষ্টি হবে, মাঠে ধানগুলো সব পেকে গিয়েছে, ওরা ধান তুলতে গিয়েছে। মা বলেছে আমাকে কিছু রান্না করতে আজকে, কারণ আজ বৃহস্পতিবার নিরামিষ কিছু রান্না করতে। তো আমি আজকে নিরামিষ রান্না করব, আর যা যা রান্না করব তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো চলো শুরু করা যাক আজকের রেসিপি। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা ততক্ষণ হতে থাক, আমি এদিকে আনাজগুলো কেটে নেব। ভাতটা ভালোভাবে ফুটে গিয়েছে, এবার ভাতটা নামিয়ে নেব। ভাত হয়ে গিয়েছে, কড়া বসিয়ে দিয়েছি, ভাতটা নামিয়ে এবার দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গিয়েছে, এবার এখানে আমি প্রথম বানাবো দই বেগুন। তো দই বেগুন বানানোর জন্য বেগুনগুলো এইভাবে কেটে নিয়েছি আর লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। বেগুনগুলো এবার ভেজে নেব। বেগুনগুলো ভেজে নিয়েছি ভালো করে, এবার তুলে নেব। তেলের উপর দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়ে দেব কালো জিরে, আর দেব আদা। বেগুনটা দিয়ে দেব। একটা টমেটো দিয়ে দেব। বেটে রাখা সর্ষে দিয়ে দেব। আর দিয়ে দেব জল। এবার চিনি দিয়ে দেব অল্প করে, একটু ফুটিয়ে নেব। একটু কম আছে, লবণ দিয়ে দেব। রেখেছিলাম দই, এবার দইটা দিয়ে দেব। এই ঘি দিয়ে আর নামিয়ে নেব। দই বেগুন হয়ে গিয়েছে, এবার এটা নামিয়ে নেব। দিয়েছি, এবার সর্ষে আর ঢেঁড়স দিয়ে আজকে বানাবো, তো তার জন্য দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা, আর 5 ফোড়ন। কেটে রাখা ঢ্যাঁড়স দিয়ে দেব। আলু কেটে রেখেছি, আলুটা দিয়ে দেব। দিয়ে দেব আদা বাটা, লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দেব। ভালো করে ঢ্যাঁড়স আর আলুটাকে ভেজে নেব। চিনি দেবো 1 চামচ, জিরে গুঁড়ো দিয়ে দেব হাফ চামচ মতো, জল দিয়ে দেব। ঢাকাটা খুলে এবার সর্ষেটা দিয়ে দেব। সর্ষে দিয়ে ঢেঁড়সের ঝাল হয়ে গিয়েছে, এটা নামিয়ে নেব। আলুও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। কড়াটা ধুয়ে বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দেব তেল। একটা শুক্তো বানিয়ে নেব। শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দেব 5 ফোড়ন। শুক্তোর জন্য এখানে উচ্ছে, রাঙা আলু আর বেগুন কেটে রেখেছি, সেটা দিয়ে দেব। দিয়ে শুক্তোটা বানিয়ে নেব। শুক্তোটা হয়ে গিয়েছে, এটা নামিয়ে নেব। শুক্তোটা হয়ে গিয়েছে, এবার এটা তুলে নেব। কলমি শাক ভাজা হবে, তার জন্য লবণ দিয়ে দেব জলে একটু।
এরপর দিয়ে দেব কেটে রাখা কলমি শাক। এটা জলে একটু ভাপিয়ে নেব 2 মিনিট মতো। শাকটা ভাপিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এতে এবার জলটা ছেঁকে নেব। তেল দিয়ে দেব আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব। শাকটা দিয়ে দেব। দিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে দেব। লবণ যেহেতু আমি ভাপানোর সময় দিয়েছি, অল্প করে একটু চিনি দিয়ে দেব। দিয়ে শাকটা ভালো করে ভেজে নেব। শাকটা ভেজে নিয়েছি, এবার এটা তুলে নেব। দিয়ে দেবো একটু তেল। সব রান্না প্রায় হয়ে এসেছে, এবার চাটনিটা বানালে হয়ে যাবে। এই গরমের সময় আমার বাবা একটু চাটনি দিয়ে খেতে ভালোবাসে, টক টক। লঙ্কার একটু সর্ষে দিয়ে দিলাম। এইবার দিয়ে দেবো কুচিয়ে রাখা আমটা। লবণ আর হলুদ দিয়ে আমটা ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো জল। আমের পাতলা চাটনি, একদম হালকা চাটনি বানাবো। এবার দেব চিনি।
চাটনিটা হয়ে গিয়েছে, এবার এটা তুলে নেব। এখানে আমার রান্না পুরো কমপ্লিট, সব রকম রান্না করা হয়ে গিয়েছে। 5 রকম আজকে নিরামিষ রান্না করেছি। এখানে দই বেগুন রান্না করেছি, আর এটা শুক্তো, আর এটা শাক ভাজা, কলমি শাক ভাজা, আর এটা হচ্ছে ঢ্যাঁড়স আর আলু সর্ষে দিয়ে, আর এটা আমের চাটনি। সব বানানো কমপ্লিট। তো বন্ধুরা, সব রান্না কমপ্লিট, সব রান্না করা হয়ে গিয়েছে, এবার খেতে হবে। তার আগে ভিডিওটা কেমন হয়েছে আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।